পেনশন ব্যবস্থায় বড় বদল আনল রাজ্য সরকার। পুজোর আগেই সরকারি কর্মীদের জন্য সুখবর। চলতি বছরের শুরু থেকেই নানা দপ্তরের সরকারি কর্মীদের জন্য একের পর এক সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেড়েছে অবসরকালীন ভাতা সহ নানা সুবিধা। আর এবার পুজোর আগেই পেনশন ব্যবস্থায় বড় চমক আনল রাজ্য সরকার। ৫ই সেপ্টেম্বর ছিল শিক্ষক দিবস। আর শিক্ষক দিবসের দিনই রাজ্যের শিক্ষকদের জন্য শিক্ষক দিবসেই ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের সকল শিক্ষক ও শিক্ষাকর্মীদের অবসর নিয়ে বড় ঘোষণা করেন শিক্ষামন্ত্রী। সুখবর পেয়ে খুশি রাজ্যের শিক্ষকেরা। এদিন সাংবাদিক সম্মেলন করে ব্রাত্য বসু জানান, ৬০ বছর পার হওয়া সেই সমস্ত শিক্ষক টানা ১০ বছর কাজ করার অভিজ্ঞতা থাকার পরও পেনশন থেকে বঞ্চিত হচ্ছেন। এবার থেকে তাদের পেনশনের জন্য আর ছোটাছুটি করতে হবে না। রাজ্য শিক্ষা দপ্তরই দায়িত্ব নিয়ে তাদের অবসরকালীন পেনশনের ব্যবস্থা করে দেবে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই পেনশনের ক্ষেত্রে শিক্ষা দপ্তরের নিজস্ব বিধি রয়েছে, যেখানে বলা আছে ১০ বছর নিরবিচ্ছিন্ন চাকরির কথা। তবে ৯ বছর ৬ মাস নিরবিচ্ছিন্ন চাকরি করলেও বাকি সময়টা মার্জনা করার কথা বলা রয়েছে। যদিও দেখা যায় সেই বিষয়ে শিক্ষকদের অনেক ঝক্কি পোহাতে হয়। এবার সেই সমস্যা দূর করতেই বড় পদক্ষেপ। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, ন্যূনতম ১০ বছর চাকরি করলে তবেই পেনশন পাওয়া যায়। যদি শিক্ষক ৯ বছর ৬ মাস চাকরি করে, তাকে পেনশন দেওয়ার ক্ষমতা শিক্ষা দপ্তরের আছে। এতদিন সেই ক্ষমতা প্রয়োগ করা না হলেও এবার থেকে ৯ বছর ৬ মাস চাকরি করলে বাকি কয়েক মাসের জন্য শিক্ষা দপ্তর বিষয়টি খতিয়ে দেখবে এবং উপযুক্ত পদক্ষেপ করবে। এতদিন এই সমস্যার জন্য অনেকেই আদালতের দ্বারস্থ হতো, আদালতের দরজায় গিয়ে কড়া নাড়তে হতো পেনশনের দাবি নিয়ে। তবে এবার থেকে আর তা হবে না। এক্ষেত্রে ১০ বছরের থেকে ৫-৬ মাস কম অভিজ্ঞতা থাকার কারণেও যারা পেনশন পাচ্ছিলেন না, তাদের পেনশনের ব্যবস্থা করে দেবে শিক্ষা দপ্তর। পাশাপাশি শিক্ষক, পড়ুয়া ও শিক্ষাকর্মীদের অভাব অভিযোগ শোনা এবং সেই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ করার জন্য একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করেছে শিক্ষা দপ্তর। দিনের ২৪ ঘন্টায় এই 9088885544 নম্বর চালু থাকবে। সারা বছর এই হোয়াটসঅ্যাপ নম্বরে নিজেদের সমস্যার কথা জানানো যাবে।